আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, বিস্তারিত জানানোর চেষ্টা করব। বিস্তারিত জানাবো, যেহেতু ভিডিওটি একটু বড় হতে পারে, তাই না টেনে সুন্দর মতো দেখুন, অবশ্যই উপকারে আসবে। ট্যাবলেটটির নাম অ্যানাফ্লেক্স ম্যাক্স ট্যাবলেট। এর মধ্যে দুটি উপাদান রয়েছে। অন্যান্য ট্যাবলেটে অনেক সময় একটি উপাদান থাকে, কিন্তু এই ট্যাবলেটের দুটি উপাদান রয়েছে। দুটি উপাদান হলো নেপ্রক্সেন সোডিয়াম এবং ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম। নেপ্রক্সেন সোডিয়াম রয়েছে 500 মিলিগ্রাম আর ইসোমিপ্রাজল রয়েছে 20 মিলিগ্রাম। দুটি উপাদানের সমন্বয়ে অ্যানাফ্লেক্স ম্যাক্স ট্যাবলেটটি তৈরি করেছেন ACI limited. Unit price 21 টাকা। যেহেতু দুটি উপাদান রয়েছে, দামের দিক থেকে অন্য অন্য ট্যাবলেট থেকে একটু বেশি। এক বক্সে 50টি ট্যাবলেট থাকে। মোট দাম 1050 টাকা। কিন্তু ক্রয় করতে গেলে অনেক সময় দোকানদার কম অথবা বেশি নিতে পারে এবং সঠিক দামও নিতে পারে। সবকিছু আলোচনার মাধ্যমে ক্রয় করবেন। একটি বিষয় মনে রাখবেন, ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। এখন জানাবো এটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। সহজ করে বলতে গেলে কোমর ব্যথা, জয়েন্টের ব্যথা, বাত ব্যথা, শরীর ব্যথা, পিঠের ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা হতে পারে। এই ব্যথা সারাইতে অ্যানাফ্লেক্স ম্যাক্স ট্যাবলেটটি বেশ কার্যকর। এখন আপনাদের একটু বিস্তারিত জানাই। নেপ্রক্সেন ও ইসোমিপ্রাজল ট্যাবলেটটি যেসব উপসর্গে নির্দেশিত, যেমন অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস এর লক্ষণ ও উপসর্গ নিরসনে বেশ কার্যকর। যে সকল রোগীর NSAID সেবন সংশ্লিষ্ট গ্যাস্ট্রিক আলসার হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের গ্যাস্ট্রিক আলসার কমানোর ক্ষেত্রে অ্যানাফ্লেক্স ম্যাক্স ট্যাবলেটটি খুবই কার্যকর। একটি বিষয় জানিয়ে রাখি, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ওষুধ সেবন করবেন, এটা আমার অনুরোধ। এখন জানাবো ফার্মাকোলজি। এই ট্যাবলেটে রয়েছে ইমিডিয়েট রিলিজের ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম স্তর এবং তার ভিতরে এন্টেরিক কোটেড নেপ্রোক্সেন। ওষুধের মাত্রা। এই ট্যাবলেট ব্যবহারের পূর্বে এর সাথে অন্য অন্য চিকিৎসার সম্ভাব্য সুবিধা ও অসুবিধা সাবধানতার সাথে বিবেচনা করা প্রয়োজন। প্রত্যেক রোগীর চিকিৎসার জন্য প্রয়োজনীয় নিম্নতম সেবন মাত্রা নির্ধারণ করতে হবে। যদি 40 মিলিগ্রাম এর কম ইসোমিপ্রাজলের প্রয়োজন হয় তবে ভিন্ন ওষুধ সহকারে চিকিৎসা করতে হবে। অস্টিওআর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে 375/20 মিলিগ্রাম অথবা 500/20 মিলিগ্রাম একটি করে ট্যাবলেট দিনে দুবার। এটা কিন্তু অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের দেখায় মাত্রা নির্ধারণ করবেন। জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস, বয়স 12 বছর এবং তার ঊর্ধ্বে রোগী, ওজন 50 কেজির ঊর্ধ্বে, 375/20 মিলিগ্রাম অথবা 500/20 মিলিগ্রাম একটি করে ট্যাবলেট দিনে দুবার। ওজন 30 কেজির ঊর্ধ্বে এবং 50 কেজির নিচে 375/20 মিলিগ্রাম একটি করে ট্যাবলেট দিনে দুবার। সেবন বিধি। এই ট্যাবলেটটি ভাঙ্গা, চোষা, চিবানো অথবা দ্রবীভূত করা যাবে না। ইহা খাবার খাওয়ার অন্তত 30 মিনিট পূর্বে সেবন করতে হবে। প্রতি নির্দেশনা। এই ট্যাবলেটের যে কোনো উপাদান অথবা প্রতিস্থাপিত বেনজিমিডাজল এর সাথে প্রতিনির্দেশিত হলে, অ্যাজমা, চুলকানি থাকলে অথবা অ্যাসপিরিন বা অন্যান্য NSAID এর সাথে পূর্বে চুলকানি জাতীয় ক্রিয়া হয়ে থাকলে, coronary artery bypass graft surgery চলাকালীন অবস্থায়। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সাধারণত এই প্রিপারেশনটি সুসহনীয়। ক্লিনিক্যাল ট্রায়ালে যে সকল পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হলো ইরোসিভ গ্যাস্ট্রাইটিস, পাতলা পায়খানা, গ্যাস্ট্রিক আলসার, পেটের উপরের অংশে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভাবস্থায় শেষের দিকে ব্যবহার বর্জন করা উচিত। ন্যাপ্রক্সেন থাকার কারণে স্তন্যদানকালে এটি ব্যবহার করা উচিত নয়। তারপরেও বলে রাখি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। সতর্কতা, হৃদজনিত সমস্যার রোগী অথবা হৃদরোগের ঝুঁকি রয়েছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। এছাড়াও এই ট্যাবলেট হার্ট ফেইলিওর রোগীদের ক্ষেত্রে সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। সংরক্ষণ, যে কোনো ওষুধ কিন্তু সংরক্ষণটি খুবই প্রয়োজন। এই ওষুধটি 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে আলো থেকে দূরে শুষ্ক স্থানে, ঠান্ডা স্থানে রাখুন। সকল ওষুধ ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি অ্যানাফ্লেক্স ম্যাক্স 500 মিলিগ্রাম ট্যাবলেটটি মানবদেহের জন্য কি কাজ করে। আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে উপকৃত হবেন। ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।